তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা বলবো যে একটা নর্মাল সাইকেলকে আপনারা ইলেকট্রিক সাইকেলে কিভাবে কনভার্ট করবেন, তার জন্য কিসের কিসের প্রয়োজন আছে, আপনি কোন ম্যাটেরিয়ালসটা নিলে ভালো হবে। এবং যারা বিজনেস করতে চায়, আমাদের কাছে প্রচুর কল আসে যে দাদা আমি আপনার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে চাই, আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি যদি ভিডিওটা পুরো দেখেন কি কি ম্যাটেরিয়াল লাগবে, কত টাকা খরচা হবে একটা ইলেকট্রিক সাইকেলকে একটা নর্মাল সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে, আর তার সঙ্গে সঙ্গে যারা যারা বিজনেস করতে চায় তারা কিভাবে আমাদের কাছ থেকে ম্যাটেরিয়াল নেবেন এবং কত টাকার মধ্যে পাবেন, সেটা নিয়ে আমরা আজকের ভিডিওটা বানিয়েছি। তো প্লিজ রিকোয়েস্ট করবো ভিডিওটা পুরো দেখবেন। প্রথমেই বলে রাখি, এইরকম ধরনের আপনারা কিট পাবেন, মানে কিট বক্স দেখতে পাচ্ছেন, LIFON ব্র্যান্ড, LIFON হচ্ছে আমাদের কোম্পানির নাম, তো LIFON ব্র্যান্ডেই পাবেন এরকম ধরনের বক্স, এর মধ্যে পুরো কিটটা থাকে, এভাবেই আমরা ডেলিভারি করে থাকি। তো একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য দুটো জিনিস, মানে দু ধরনের মোটরের প্রয়োজন হয়, একটা হচ্ছে সাইড মোটর, একটা হচ্ছে HUB MOTOR. আপনি সাইড মোটরও নিতে পারেন এবং হাব মোটরও নিতে পারেন। দুটো মোটর আমি আপনাকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাইড মোটর কিট, আপনি দেখতে পাচ্ছেন এটা সাইড মোটর, মানে এটা সাইডে চেন দিয়ে লাগানো হয়, তাই এটাকে সাইড মোটর বলা হয়। এটা চব্বিশ ভোল্ট আড়াইশো ওয়াট এবং চব্বিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াটে এটা পাওয়া যায়। শুধু এটা মোটর এবং এর সঙ্গে কিটটাও আপনাকে প্রোভাইড করা হবে। কিটের ছবি আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকে বলা হয় HUB MOTOR KIT. এটা এটা হচ্ছে HUB MOTOR অ্যাকচুয়ালি, এর সঙ্গে কিটটাও পাবেন, এর সঙ্গে আরো আনুষঙ্গিক যে জিনিসগুলো লাগে তাকে কিট বলা হয়, এর সঙ্গে কিটটাও পাবেন। এখানেও লেখা আছে LIFON ইভি, আমাদের ব্র্যান্ডের নাম। তো আমাদের কাছে যাই ম্যাটেরিয়াল পাবেন সব LIFON কোম্পানির নামেই পাবেন, কারণ আমাদের কোম্পানির নামই LIFON ইভি। এবং তার সঙ্গে আপনার প্রয়োজন হবে লিথিয়াম ব্যাটারি চার্জার, যেটা আমরা প্রোভাইড করি। দেখতে পাচ্ছেন এখানেও LIFON ব্র্যান্ডে পাবেন, এটা LIFON কোম্পানির চার্জার, আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করি, আমাদের কাছ থেকে এরকম ধরনের চার্জারও আপনি পাবেন। এবং তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এরকম ধরনের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারি এটা বক্স বক্স সমেত আমরা ব্যাটারি প্রোভাইড করি, বক্স ছাড়াও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্যাটারি চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট তিনটে ভোল্টে হয় এবং বিভিন্ন অ্যাম্পিয়ারে হয়ে থাকে। যত বেশি অ্যাম্পিয়ার তত বেশি মাইলেজ আপনি পেয়ে যাবেন। মাইলেজ মানে এক কিলো একবার চার্জে কত কিলোমিটার আপনি যেতে পারছেন। এরকম হ্যালং কেস বক্সের মাধ্যমেও আপনারা লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যেমন আপনি অর্ডার করবেন সেই হিসাবে আমরা আপনাকে প্রোভাইড করব। বলি বন্ধুরা, আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন কিভাবে, আমাদের কাছ থেকে ম্যাটেরিয়াল নেবেন কিভাবে, দু ধরনের আমরা প্রোভাইড করে থাকি। প্রথম, যারা আমাদের কাছ থেকে ম্যাটেরিয়াল নিয়ে নিজের সাইকেলকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করতে চায়, এবং যারা বিজনেস পারপাস আমাদের কাছ থেকে দুটো, দশটা, কুড়িটা, পঞ্চাশটা, একশোটা যত কোয়ান্টিটি মাধ্যমে নিয়ে একটা বিজনেস স্টার্ট করতে চায়। তো দুজনের কথা বলবো। ফার্স্ট বলে রাখি, যারা নিজেরা নিজের সাইকেলকে কনভার্ট করে ইলেকট্রিক সাইকেলে প্রোভাইড করতে চায়, ইলেকট্রিক সাইকেলে বানাতে চায়, তো তাদেরকে ফার্স্ট ক্রাইটেরিয়া আমাদের কাছ থেকে কেনার জন্য কি করতে হবে। প্রথমে যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন, কিংবা আপনি যেমন আমি আপনাকে বোঝালাম যে HUB MOTOR KIT এবং সাইড মোটর কিট, এই দু ধরনের কিট হয়ে থাকে এবং বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি হয়ে থাকে। আপনার তো নলেজ নেই কত অ্যাম্পিয়ার ব্যাটারিতে কত মাইলেজ যায়, তাই আপনি শুধু একটা ইনফরমেশন আমাদের দিয়ে দেবেন যে আপনি সাইড মোটর নেবেন না HUB MOTOR নেবেন। তো আপনার কাছে এরকম তিন পাতার প্রাইস লিস্ট চলে যাবে। এরকম একটা পাতা থাকবে, তার সঙ্গে এরকম একটা সাইড মোটরের একটা পাতা থাকবে এবং তার সঙ্গে একটা আরেকটা পাতা থাকবে যেটা হচ্ছে চব্বিশ ভোল্টের প্রাইস লিস্টের পাতাটা পেয়ে যাবেন। তো এখানে প্রত্যেকটা ব্যাটারি অনুযায়ী মাইলেজ লেখা আছে। প্রথমে আপনি দুটো ভিডিও পাবেন, একটা হিন্দিতে একটা বাংলাতে। যে এই প্রাইস লিস্টটা আপনি চেক করবেন কিভাবে, এই প্রাইস লিস্টটা দেখে ধরুন আপনি বুঝতে পারছেন না কি লেখা আছে কি আছে, তো এই প্রাইস লিস্টটা বোঝার জন্য দুটো ভিডিও আছে। সেই ভিডিওর মধ্যে আপনি যদি বাঙালি হয়ে থাকেন বাংলা ভিডিও দেখবেন, আর যদি আপনি হিন্দি বোঝেন হিন্দি হিন্দি ভিডিওটা ক্লিক করবেন, লিঙ্ক ক্লিক করবেন, ভিডিওটা ওপেন হয়ে যাবে। ছোট দু মিনিটের ভিডিও, সেটা দেখে আপনি এই প্রাইস লিস্টটা চেক করতে পারবেন। আমি একটু সামান্য বলে রাখি, যেমন এখানে দেখতে পাচ্ছেন তিনটে ছবি আছে, এই যে HUB MOTOR, এটা ব্যাটারি, এটা চার্জার, তিনটে ছবি আছে। এবার মাইলেজ অনুযায়ী এখানে প্রাইস দেওয়া আছে। এই দেখেন পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার তেরো হাজার টাকা, এই যেমন তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চোদ্দো হাজার টাকা, এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পনেরো হাজার টাকা। ঠিক তেমনই আপনি ধরেন সাইড মোটর কিট নেবেন, তার ক্ষেত্রে কি হবে, এই যে সাইড মোটর কিটের ছবি দেওয়া আছে, ব্যাটারির ছবি দেওয়া আছে, চার্জারের ছবি দেওয়া আছে। এখানে দেখেন পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দশ হাজার টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এগারো হাজার টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বারো হাজার টাকা। এবং ইন্ডিভিজুয়াল পার্টও আপনার কাছ থেকে পেয়ে যাবেন। শুধু চার্জার যদি নিতে চান, শুধু চার্জারের কত দাম এখানে লেখা আছে, যদি শুধু ব্যাটারি নিতে চান শুধু ব্যাটারির দামও এখানে বলা আছে, আর শুধু মোটর যদি নিতে চান সেটার দামও এখানে বলা আছে। তো আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এই প্রাইস লিস্ট থেকে চেক করে পাবেন। যদি না বুঝতে পারেন ওই ভিডিওটা দেখে নেবেন, ওখানে দুটো ভিডিও আছে, বাংলা আর হিন্দি। এখানে আমি কিছুটা বলে দিলাম আপনাকে। এবার আপনি নেওয়ার জন্য আমাদের দুটো পদ্ধতিতে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। এক, আমাদের অফিসে এসে, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুরে আমাদের অফিস আছে, এখান থেকে আপনি এসে নিয়ে যেতে পারেন। আমরা এখানেই ব্যাটারি ম্যানুফ্যাকচার করছি, আপনি এসেও দেখতে পাবেন। এবং আপনারা আমাদের কাছে ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। ডেলিভারির মাধ্যমে নিতে গেলে আপনাকে দুটো পদ্ধতিতে পেমেন্ট করতে হয়। এক, ক্যাশ অন ডেলিভারি, মানে আপনার কাছে মাল পৌঁছানোর পরে আপনি টাকা দেবেন, কিন্তু প্রথমে আমাদের কিছু টাকা ডিপোজিট করতে হবে, তবেই আমরা মাল পাঠাই, নাহলে আমরা মাল পাঠাই না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাল পাঠাই না। তো বলে রাখি, এই প্রত্যেক ভিডিওতে বলি, তবুও কাস্টমার ফোন করে আমাকে বলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হবে, যখন আমি না বলি ফোন কেটে দেয়। তো আপনাকে রিকোয়েস্ট করবো, যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে চান তাহলে আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন না, আপনার কাছে রিকোয়েস্ট। আর যদি আপনি কিছু টাকা পেমেন্ট করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বিশ্বাস করে আমাকে নিতে আমাদের সঙ্গে নিতে পারেন, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আমরা প্রচুর কাস্টমারকে পাঠিয়েছি, এই চ্যানেলে আপনি দেখতে পাবেন দুশোর ওপরে আমরা ভিডিও আপলোড করেছি। হিন্দি চ্যানেলও আমাদের আছে, সেখানেও প্রচুর ভিডিও আছে। আমাদের অফিস থেকে প্রচুর লোক নিয়ে গেছে। গুগলেও আপনি সার্চ করে LIFON ইভি আপনি আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো নিশ্চিন্ত হয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর একটা বলে রাখি, যারা বিজনেস পারপাস, প্রথমে আমি বলেছিলাম যারা বিজনেস করতে চায়, আমাদের প্রচুর ফোন আসে যারা বলে দাদা আমি বিজনেস করব, তো বিজনেস করার জন্য আপনার কাছ থেকে কিভাবে যোগাযোগ করব, কিভাবে মাল নেব, কত রেট কম হবে। তো প্রথম বলে রাখি, যোগাযোগের অ্যাড্রেস আমি আপনাকে দিয়ে দিয়েছি, আর ডেসক্রিপশনেও আমাদের অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটা আপনি ওখান থেকে অ্যাড্রেসটা নিতে পারেন এবং ওই অ্যাড্রেসে এসেও আমার সঙ্গে কথা বলতে পারেন, কিংবা আপনি ফোনের ফোন কলের মাধ্যমে কথা বলতে পারেন। যে কোনো রাজ্যে আমরা পাঠাতে পারবো। আপনাদের শুধুমাত্র বলে রাখি, আপনি যদি বিজনেস করতে চান, স্টার্টিং করছেন, আপনি এক পিস নিয়ে স্টার্ট করুন, কিন্তু এক পিসের রেট কিন্তু হোলসেল প্রাইসে হবে না। যখন আপনি কোয়ান্টিটিতে নেবেন, বারবার আমার কাছ থেকে নিচ্ছেন, তখন আমি আপনাকে হোলসেল রেটে করে দেবো, যাতে আপনি কাস্টমারকে বিক্রি করেও প্রফিট পান। আর একটা জিনিস বলে রাখি, এক পিসও আমার কাছে পাবেন, একশো পিসও আমার কাছে পাবেন। এক পিস যে নিতে এসে বলবে যে আমি হোলসেলে নেবো, তাকে এক পিসে হোলসেল আমরা দিই না দাদা। তো সবাইকে রিকোয়েস্ট করি, অনেকেই এসে বলে, কারণ একটা সিঙ্গেল কাস্টমারও আমার কাছে এসে বলে দাদা এক পিস দেন, একটা হোলসেল কাস্টমার এসে বলে দাদা এক পিস দেন, তাহলে দুজনের প্রাইস কেন ভ্যারি হবে? এটা আমাদের কাছে কনসার্ন। হ্যাঁ, এরকম হয়ে থাকে, অনেক কাস্টমার আছে যে আমার কাছে প্রথমবার নিয়েছে, দ্বিতীয়বারও এক পিসই নিতে এসছে, অর্ডার অনুযায়ী এক পিসই নিতে এসছে, তাকে কিন্তু আমরা হোলসেল প্রাইসে দিই, প্রথমবারে হোলসেল প্রাইসে হয় না। এবং তারা কিভাবে নেবে, তাদের ক্ষেত্রেও আমাদের ডেলিভারি সার্ভিস আছে, ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। যারা হোলসেলে নিতে চায় তাদের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি হবে না, কারণ দশটার দাম অনেক বড় অ্যামাউন্ট হয়, সেই অ্যামাউন্টটা ক্যাশ অন ডেলিভারিতে সম্ভব নয়। তাই যারা হোলসেলে নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করে নিতে হবে। আর যারা আমাদের কাছ থেকে সিঙ্গেল পিস নিতে চায় তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারে, কিন্তু কিছু টাকা ডিপোজিট করে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি কিছুটা ইনফরমেশন আপনাদেরকে দিতে পেরেছি আর কিছুটা বিশ্বাস আপনাদের নিতে পেরেছি। রিকোয়েস্ট করব আপনারা হোয়াটসঅ্যাপ করবেন এবং যে ম্যাটেরিয়াল আপনার প্রয়োজন, electric cycle related, lithium battery related বা লিথিয়াম চার্জার রিলেটেড, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।